আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনার দোয়া ভালো আছি। তো আজকে একটা দরকারে শহরে যাইতাছি। তো আমার সাথে আছে আরো দুইজন। তো এই হলো তারা দুইজন। আর এটা হইতেছে একটা হেলমেট। আর হেলমেট নিয়ে কারণ হইতেছে আমরা সাইকেল দিয়ে যাবো, কারণ সৌদি আরব একটা আইন করছে যারা সাইকেল ব্যবহার করবো তাদের এই হেলমেটটা ব্যবহার করতে হইব। যদি হেলমেট ব্যবহার না করে যদি পুলিশে ধরতে পারে তাহলে সৌদি আরবের 700 রিয়াল জরিমানা করা হইব, যা বাংলা প্রায় 20,000 টাকার মতো উপরে। তো যাই হোক, এই হলো আমাদের সাইকেল। তো আমরা শহরে যাই মূলত সাইকেল দিই, আমরা সাইকেল ব্যবহার বেশি করে থাকি, কারণ আমরা যে এলাকায় থাকি এটা হইতাছে একটা গ্রামের মতো, তো বেশি ট্যাক্সি পাওয়া যায় না এখান থেকে। আর এইটা হইতাছে আমাদের হোটেল। তো হোটেলের সামনে হইতাছে একটা সাগর। তো এর আগে অনেক ভিডিওতে বলছি। আর আমরা যাইতাছি তিনজন, তো তিনজনে তিন সাইকেল দিয়া। আর আমার এখান থেকে শহরে যাইতে আধা ঘন্টার মতো সময় লাগে। আর আজকে যাইতাছি আমরা কিছু কেনাকাটা করার জন্য। আর আপনারা জানেন এখন বর্তমানে সৌদি আরব প্রচুর তাপমাত্রা চলতেছে। তো বর্তমানে এখন প্রতিদিন কমসে কম 48-49 ডিগ্রি তাপমাত্রা থাকে। তো এই রোদের মধ্যে শহরে যাইতে অনেকটাই কষ্ট হইয়া যায়। তো তারপরে যাওয়া লাগে, কিছু করার নাই, যেহেতু কেনাকাটা করতে হইব। আর যাওয়ার পথে ওরা দুজন বাজিতে লেগে গেছে, যে একজন বলতাছে আজকে যে শহরে আগে যাইতে পারবো, যে ফার্স্ট হইব সে যে যা খাইতে চায়, যে সেকেন্ড হইব তার পুরা বিল দিতে হইব। তো আমাদের বলছিল, তো আমি না করে দিছি, কারণ যে প্রচণ্ড রোদ হচ্ছে, রোদের মধ্যে এইভাবে যাওয়া সম্ভব না, তো ওরাই যাক। আর এইটা হইতেছে একটা পুলিশ ক্যাম্প। তো আমি তার কারণে আরো আস্তে আস্তে যাইতাছি, যেহেতু আমাদের আকামা নাই, কাগজপাতি নাই। ওরা দুইজনে অনেকটা সামনে চলে গেছে, তো আমি পিছনে পড়ে গেছি, আমি আস্তে আস্তে যাইতাছি। আর কি ফার্স্ট হলো সেকেন্ড হলো আমি সঠিক জানি না, তো তাদের সাথে দেখা করলে সেখানে আমি জানতে পারবো যে কি ফার্স্ট হলো সেকেন্ড হলো। অবশেষে আমি তাদের বগল চলে আসছি। তো আসার পরে আমি যা দেখলাম আর শুনলাম, তো আমি যেইটা ভাবছি ওইটাই হয়েছে। তো কি হয়েছে আপনারা নিজ কানে শুনেন। কি হয়েছে?
খানা দেন।
হ্যাঁ, কি হয়েছে তখন?
অ্যাম্বুলেন্স আসতেছে।
আমি আরো কোথায় ডাক্তার নিয়ে আনলাম, ঠিক আছে, ডাক্তার নিয়ে আনলাম, ডাক্তার নিয়ে আইতাম, ঠিক আছে।
না, আমি ওইটা দাম নিছিলাম কেন? আমি খালি কোন রকম দুইটা বই রয়েছে, দুই আমি গেলাম দুই এক বাপ। পানি খান, পানি খান। দাদাটা অস্থির হয়ে গেছে গা। আগে পানিটা খাই নেন। পানিটা খাইলে তো বমি করে দিই।
এখন আমি আপনাদের বলি কি হয়েছে। এই 48-49 ডিগ্রি তাপমাত্রার মধ্যে রুম থেকেই বাইর হইতে মন চায় না, আর সেই জায়গায় আজকে আমরা সাইকেল দিয়ে শহরে আসতেছি। আর তার মধ্যে দোস্ত এরা দুজনে বাজি যে কে আগে যাইতে পারে শহরে। তো কিছুক্ষণ আসার পরেই আমি দেখি এরা দুজনে বসে রইছে। তো আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে, তো তারা বলতাছে যে সিরাজ ভাই মাথা ঘুরান দিয়ে সাইকেলতে পড়ে গেছে। পড়াটা স্বাভাবিক, কারণ যে পরিমাণ তাপমাত্রা হচ্ছে আর ইয়ার মধ্যে সে না খাই আসছে রুমের দিকে। তো ওইখান থেকে কোনো রকম খালি পানি টানি খাওয়াই ঠিক করে তোরা এইদিকে আনলাম। তো বলতাছে স্যান্ডউইচ খাইব, যেহেতু খালি পেট অনেকটাই তাবান হয়ে গেছে, তো যার কারণে আমরা তিনজন তিনটা স্যান্ডউইচ নিয়ে নিলাম। তো স্যান্ডউইচ খাইয়া হাইরা চলে আসলাম একটা সেন্টের দোকানে। তো সিরাজ ভাই একটা সেন্ট নিব, আর যে সেন্ট আমরা খুঁজতাছি ওইটা পাইতাছি না, এর আগে কয়েক দোকান ঘুরছি, ব্যাড লাক, তো এখানেও পাইলাম না। তো তার কারণে এখান থেকে বের হয়ে গেলাম আমরা। তারপর চলে আসলাম আরেকটা মার্কেটে, এটা হইতাছে খামসা মার্কেট, আর বাংলাতে বলে 5 টাকার মার্কেট। তো এখানে মূলত সবকিছু 5 রিয়ালের, আপনি যা নিতে চান সবই 5 টাকা। তো 5 টাকা একটু উপরে নেয়, 5 টাকা 75 হালালা, 5 টাকা 75 পয়সা আর কি। আর এইখানে আসার উদ্দেশ্য হইতাছে সিরাজ ভাই বলে একটা কাপড় নিব, আর ওই কাপড়টা বলে কুলবালিশ বানাইবো।
আর এখানে যেহেতু অল্প দাম, তো এখানে চলে আসলাম। আর আপনাদের মার্কেটটা একটু ঘুরে দেখাই। দেখেন অনেক বিশাল বড় মার্কেট। এইগুলো হইতে সব কিন্তু 5 টাকা, যা নিতে চান 5 টাকা 75 পয়সা সবই পাবেন এখানে। তো কাপড় থেকে শুরু করে আপনি প্লাস্টিকের বাড়ি যা চান সবই, এক কথাই যে এক দামের মার্কেট, ঠিক আছে। ওইখান থেকে কাপড় নিয়ে চলে আসলাম টেইলারে। তো ওইটা বলে আবার সেলাই করতে হইব, যেহেতু কোলবালিশ বানাইব। তো ওদের দেখাইতেছে কোনভাবে সেলাই করা যায়।
তো এইভাবে।
ये अच्छा, ये किधर में सिले?
হ্যাঁ, इधर में सिलाई है, इधर में सिलाई है, इधर में चेन।
সিরাজ ভাইয়ের হিন্দি হই না আমি অজ্ঞান আর বিলাই আহত। তো কি বললো না বললাম কিছুই বুঝলাম না, সব মাথার উপর দিয়ে গেল। তো যাই হোক, চলে আসলাম এক মুরগির দোকানে। আর যারা প্রবাসে থাকেন দেখেন এই মুরগিগুলাই খায় ফ্রিজের সব। এখানে তাজা মুরগি পাওয়া যায় না, যা খাইতে হয় সব ফ্রিজ, মাছ মাংস যা খাইতে হয়। তো এখান থেকে আমি মুরগি নেওয়ার জন্য আসলাম। তো যাই হোক, আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা রুমের দিকে চলে যাব। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।